বিএনপি আসলে ক্ষমতা আসলে আমাদের নেতা তারেক রহমান কাউকে ক্ষমা করবেন না। যারাই দলের দেশের মানুষের বিরুদ্ধে কোনো কর্ম ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, ভুলে হোক দেওয়া হোক, যদি কেউ যায় তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। অতএব বিএনপিকে ওই তকমা দিয়ে ওই তকমা দিয়ে বিএনপির বিরুদ্ধে অল্প লাভ নাই। বিএনপি যখন আজকে ক্ষমতা ছিল দুই হাজার ছয় সালে দেশনেত্রী বেগম খালেদা যখন ক্ষমতা হস্তান্তর করেছেন তখন বাংলাদেশের জিডিপি সাড়ে ছয় পার্সেন্ট ছিল কন্টিনিউ। দেশের মধ্যে তখন জিডিপি কন্টিনিউ বেড়েছে ছয় পার্সেন্ট, সাড়ে ছয় পার্সেন্ট নিচে নামে নাই। কত গার্মেন্ট শিল্প কারখানা হয়েছে এখন দেখেন তো, কত শত বন্ধ হয়ে গিয়েছে, কত শত বন্ধ হয়ে গিয়েছে। বিএনপি যখন ক্ষমতা ছিল কৃষকদের সারের মূল্য কিনতে কত জিনিস কত সাশ্রয় মূল্য তারা পেত, এখন কোথায় গিয়েছে? তাই বলবো আগামী দিনে এই বাংলাদেশকে সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে তারপর একমাত্র দল বাংলাদেশ জাতীয় দল এবং তার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে সম্ভব এক এক আধুনিক কৃষি নির্ভরশীল এবং আধুনিক শিল্প নির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলা একমাত্র তাদের পক্ষে সম্ভব। তাই আজকে এই অনুষ্ঠানের বক্তব্য শেষ প্রান্তে এসে বলে যত চেষ্টা করেন যাই বলেন, এই যে আমরা আন্দোলনে ছিলাম, এখনো শহীদরা আহতরা কাতরাচ্ছে, শহীদরা এখনো শহীদ পরিবারগুলি কিন্তু পুনর্গঠিত হয় নাই। আজ কালকে আপনি জানেন আপনারা, কালকে চারজন আহত যোদ্ধা কালকে বিষ খেয়েছে, আত্মহত্যা করতে গেছে, জানেন আপনারা?
করতে পারি তো।
জানেন কত বড় দুঃখ। এখানে আমার এখানে একজন বলেছিল সাত দিনের ভিতরে আমার চিকিৎসা করার আমি আত্মহত্যা করবো। কেন?
আসছো?
কারণ কি, আজকে তারা সরকার কাদের জন্য এসেছেন? এই শহীদদের রক্তের উপরে ভিত্তি করে এসেছেন, এই আহতদের আহতদের রক্তের উপরে, আহতদের কষ্টের উপর যাদের ক্ষমতা এসেছেন, পারেন না।